আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোকেয়া ইন্টেরিয়র ডিজাইন লিমিটেড সারা বাংলাদেশে কাজ করে দিছে, তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিচেন থেকে ইন্টেরিয়র, ওয়াল থেকে ইন্টেরিয়র, ফল সিলিং, বেডরুম, খাট, ওয়াশরুম, সমস্ত ইন্টেরিয়র কাজগুলো আমরা করে দিই আমাদের দক্ষ কারিগর দিয়ে। তাই আপনারা আমাদের সাথে যদি কেউ ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ফ্রিতে ইন্টেরিয়র ডিজাইন ডিজাইনটা ফ্রিতে করে দিব ইনশাআল্লাহ। আপনারা ডুপ্লেক্স বাড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, এরকম ডুপ্লেক্স ইন্টেরিয়র করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় আমরা কাজ করি, আমাদের সার্ভিস ইনশাআল্লাহ অলওয়েজ পাবেন আল্লাহ রহমতে। আপনার বাসার wall cabinet, T V cabinet, kitchen cabinet, wall ceiling, সমস্ত কাজগুলা আমরা করে দিব ইনশাআল্লাহ। তাই আর দেরি কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।